বৃহত্তর রংপুর জেলার টার্মিনালে অবস্থিত একটি দৃষ্টিনন্দন মসজিদ।
টার্মিনাল মসজিদটা আসলে অনেক সুন্দর একটা মসজিদ।
রংপুর সদরের ভিতরে একটা ব্যতিক্রম ধর্মী একটা মসজিদ, যে মসজিদটা একবার কেউ দেখতে আসলে বারবার দেখতে আসে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন ও নিরাপদে আছেন। দেশে কিংবা প্রবাসে, ঘরে কিংবা বাহিরে, টিভি কিংবা আপনার হাতে থাকা স্মার্টফোনে, অনলাইনে, ফেসবুক কিংবা ইউটিউবের মাধ্যমে আমাদের সাথে যুক্ত হয়েছে তাদের সকলকে জানাই As Vlog 24 channel তথা বাংলার হৃদয়ের কথা পরিবারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওটি উপস্থাপনায় আমি সামিউল ইসলাম। সুধী দর্শক শ্রোতা, আপনারা জানেন যে আমরা প্রতিনিয়ত চেষ্টা করি এদেশের ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি নিয়ে আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করার। আজও তার ব্যতিক্রম নয়। এই ভিডিওটিতে আপনাদের সামনে এমন একটি জায়গা সম্পর্কে পরিচয় করিয়ে দিব, তা জেনে অবাক হবেন। শুধু তাই নয়, আপনিও ছুটে যাবেন সেখানকার প্রাকৃতিক নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করতে। তাহলে দেরি কেন, চোখ রাখুন, বিস্তারিত থাকছে এই ভিডিওটিতে। প্রিয় শহর রংপুরের বুকে দৃষ্টিনন্দন বাস টার্মিনাল মসজিদ। মসজিদটির অবস্থান কোথায় আর কিভাবে সেখানে যাওয়া যায়, আর কি বা আছে এই দৃষ্টিনন্দন মসজিদটির ভিতরে, আর এর পরিবেশই বা কেমন, আর কেনই বা ভ্রমণ পিপাসুদের কাছে এত জনপ্রিয়তা পেয়েছে এই ভিন্নধর্মী মসজিদটি। রংপুর কেন্দ্রীয় বাস টার্মিনাল মসজিদ, এখানে যেতে হলে আপনাকে সর্বোত্তম রংপুর মডার্ন মোড়, শাপলা চত্বর কিংবা রংপুর মেডিকেল মোড় হতে প্রায় 3 কিলোমিটার দূরে কেন্দ্রীয় বাস টার্মিনাল এলাকায় অবস্থিত এই দৃষ্টিনন্দন মসজিদটি। মসজিদটির মূল আকর্ষণ এর উপরে ওঠার গোল সিঁড়ি, যেন রাজকীয় প্রাসাদের মতো। আর আছে দুইটি বড় মিনার এবং সামনে কিছু নারকেল গাছ, যা মসজিদের প্রাকৃতিক সৌন্দর্য কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে।
সুপ্রিয় দর্শক, As Vlog 24 channel থেকে আমি সামিউল ইসলাম মিশন স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। আমরা আজকে এমন একটি জায়গায় চলে এসেছি, সেটি আর কোথাও নয়, এটি বৃহত্তর রংপুর জেলার টার্মিনালে অবস্থিত একটি দৃষ্টিনন্দন মসজিদ। এই মসজিদের একজন যিনি দায়িত্বে আছে, আমরা তার সাথে কথা বলবো এবং তার পরিচয় জানতে চাইবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা জানি যে হচ্ছে রংপুর শহরে তথা হচ্ছে এরকম দৃষ্টিনন্দন মসজিদ এটি প্রথম। তো আমরা এই মসজিদটা সম্পর্কে আপনার কাছে জানতে চাচ্ছি একটু।
আলহামদুলিল্লাহ, আমাদের উত্তরবঙ্গে আর রংপুর সদরের ভিতরে এটা ব্যতিক্রম ধর্মী একটা মসজিদ, যে মসজিদটা একবার কেউ দেখতে আসলে বারবার দেখতে আসে।
জি জি
এবং অন্য অন্য মসজিদে যেমন নামাজ পড়ার ব্যাপারে অনেক স্বাধীনতা কম, যেমন নামাজের সময় খোলা থাকে বা নির্ধারিত কোনো জায়গা থাকে পরবর্তীতে, কিন্তু এখানে এরকম না, সদা সর্বদাই মসজিদ খোলা থাকে এবং যে কোনো মানুষ যে কোনো মুহূর্তে এসে নামাজ আদায় করতে পারে।
জি জি জি
বিশ্রামের জন্য অনেকেই এখানে সময় কাটায়, আরামায়েশ করে।
জি
আর তৃতীয়ত হলো এই জায়গাটার স্পেসটা মোটামুটি বড়, সেদিক থেকেও ভালো।
জি
উত্তরবঙ্গের মধ্যে যেহেতু এই মসজিদটা সুন্দর, ব্যতিক্রম ধর্মী, সেহেতু কেউ যদি এই মসজিদ দেখতে আসতে চায় আসতে পারে। দিনে ইনশাল্লাহ মোটামুটি চতুর্দিকে 8 থেকে 9 কিলোমিটার দূর থেকে মানুষ এখানে নামাজ পড়ার জন্য আসে। এখানে আব্দুর রশিদ সরকার সাহেব দীর্ঘদিন ধরে সুনামের সহিত নামাজ পড়ে আসতেছেন, এখনো তিনি ইমামতি করতেছেন, এখানে খতিবের দায়িত্ব পালন করেন।
জি।
ইনশাল্লাহ ওনার ওয়াজ শোনার জন্য সবাই এখানে আসে।
এর সাথে একজন সফরসঙ্গী আছে, আমরা তার কাছে জানতে চাইবো এবং তার পরিচয় সম্পর্কে। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সৌরভ।
হচ্ছে রংপুরে অনেক মসজিদ দেখছি, সেক্ষেত্রে হচ্ছে এই টার্মিনাল মসজিদটা আপনার চোখে কেমন লাগলো?
জি জি। টার্মিনাল মসজিদটা আসলে অনেক সুন্দর একটা মসজিদ।
জি
এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ নামাজ পড়ার জন্য আসে। আমি আসছি বিশ্রাম করার জন্য এবং ফ্রেশ ট্রেশ হয়ে একটু আরাম আয়েশ করার জন্য আসছিলাম আর কি এখানে।
জি।
তো এখানে খুব সুন্দর একটা মসজিদ,
অন্যান্য যে মসজিদগুলো সাধারণত আছে সেই তুলনায় এখানকার যে নকশাটা, এটি আপনার চোখে কেমন লাগলো?
নকশাটা খুব সুন্দর লাগছে। এই নকশাটা সচরাচর কোনো মসজিদে পাওয়া যায় না অবশ্য।
জি।
খুব সুন্দর একটা মসজিদ, সুন্দর একটা নকশা। হ্যাঁ, দুই পাশে সিঁড়ি, সুন্দর।
আচ্ছা আচ্ছা, যদি কেউ হচ্ছে রংপুরের বাহির থেকে যদি এই মসজিদটা দেখতে আসে, সেক্ষেত্রে কোথায় আসতে হবে?
সেক্ষেত্রে যে পাশে যে রোড দিয়ে আসুক তাকে সর্বপ্রথম আসতে হবে টার্মিনালে।
প্রিয় দর্শক, আজ বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটি ভিডিওতে, কথা হবে সে সম্পর্কে। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই As Vlog 24 চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।